বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। BD vlogger tinny চ্যানেলে আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার tinny বলছি ইতালি থেকে। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব করব করে আর করা হয় না। আসলে আজকে যে আমি এই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে আসবো আমি কখনো কল্পনা করি নাই। তো সকালবেলা হচ্ছে মানে আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা দুঃসংবাদ জানাবো। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করছি আপনারা সবাই বুঝে গিয়েছেন। তো আমরা মানুষ, আমাদের হচ্ছে মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতেই হবে, এটা আল্লাহ তাআলাই হচ্ছে ধার্য করে রেখেছেন। তো মানুষ মরণশীল, মৃত্যুবরণ একদিন না একদিন আমাদের করতেই হবে। তো যে কথা বলতেছিলাম যে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে স্কুলে দিয়ে এসেছি। তো রায়ানকে ওর পাপা আজকে হচ্ছে স্কুলে দিয়ে এসেছে, এরপরে তালহাকে আমি স্কুলে দিয়ে এসেছি। তো বাসায় এসে হচ্ছে নাস্তা করতে বসেছি। তো ভাবলাম যে নাস্তা শেষ করে তো রান্নাবান্নার কাজে হাত দিতে হবে। তো আমি এক কাজ করি, মোবাইলটাতে হচ্ছে একটু ভিডিও দেখি আর নাস্তা করতে থাকি। এরকম মোবাইলের ভিডিও স্ক্রল করতে করতে হঠাৎ আমার চোখের সামনে একটা ভিডিও চলে আসলো। তো সেই ভিডিওর ভিতরে দেখতে পেলাম ইউটিউবার নাজমুল বাপ্পি ভাইয়ার মা হচ্ছে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইউটিউবার নাজমুল বাপ্পির হচ্ছে ভাইয়ারা হচ্ছে দুই ভাই বোন, ভাইয়ার আর একটা বোন আছে, বোনটা হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, আপুর নাম হচ্ছে ফাতেহা নাজনীন, Bangladeshi Vlogger ফাতেহা নাজনীন আপুর মা হচ্ছে ইন্তেকাল করেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আন্টিকে হচ্ছে জান্নাতুল নসিব দান করেন। এই দুনিয়াতে থাকাকালীন যে সকল গুনাহ সে করেছে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আমি জানি না এই সময়টাতে হচ্ছে ফাতেহা নাজনীন আপুর কি অবস্থা, সে কিভাবে এই সময়টা পার করতেছে। এর আগে হচ্ছে ফাতেহা নাজনীন আপুর হচ্ছে বাবা মারা গিয়েছে, তখন আপু হচ্ছে বাংলাদেশে ছিল। হঠাৎ করে রাতের বেলা তার বাবা হচ্ছে মারা গিয়েছে, তো সে বাংলাদেশে বেড়াতে গিয়েছিল, তখন হচ্ছে আপুর বাবার বাড়িতেই ছিল। তো তার বাবার হচ্ছে দাফন কাফন করা বা শেষ নিঃশ্বাস যেতে করেছে, সেই সময়টাতে সে ওখানে ছিল তার পরিবারের সঙ্গে, তার বাবার লাশটা সে দেখতে পেরেছে। কিন্তু আমরা প্রবাসীরা না খুবই হতভাগা, কি বলবো, আমাদের প্রিয়জন, আমাদের আপনজন যখন দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে যায় সারা জীবনের জন্য, এই দুনিয়া থেকে আমরা যারাই চলে যাব কেউ তো আর ফিরে আসবো না।
তো আমরা প্রবাসীরা চাইলেও আমাদের প্রিয়জনদের মানে লাশটা আমরা দেখতে পারি না, আমাদের ভাগ্যে আল্লাহ ওরকম লিখে রাখেনি। এই প্রবাসের থেকে হচ্ছে বাংলাদেশে যাওয়াটা চাইলেই সবাই আমরা যখন তখন যেতে পারি না, ডকুমেন্টসের সমস্যা থাকে, তারপরে হচ্ছে টাকা পয়সার সমস্যা থাকে, সব কিছু মিলিয়ে আমার ফাতেহা নাজনীন আপুর জন্য হচ্ছে খুবই কষ্ট লাগতেছে। আপু হচ্ছে প্রবাসী, তার বাবার লাশটা সে দেখতে পেরেছে, কিন্তু তার মা এই দুনিয়ার, যার জন্য সেই দুনিয়ার আলো দেখেছে, যেই মা তাকে গর্ভধারণ করে 9 মাস পর্যন্ত গর্ভে ধারণ করে কষ্ট করে এই দুনিয়ার আলো তাকে দেখিয়েছে, সেই মায়ের হচ্ছে মুখখানা সে শেষবারের মতো দেখতে পারলো না। আপু হচ্ছে মালয়েশিয়াতে আছে, সে বাংলাদেশে যেতে পারেনি। তো আমি কয়েকটা ভিডিও দেখে একদম মানে ভালোভাবে জানতে পেরেছি ফাতেহা নাজনীন আপু বাংলাদেশে আসতে পারেনি। তারপরে হচ্ছে ভাবলাম যে আমার ভিডিও যারা দেখেন বা ফাতেহা নাজনীন আপুর ভিডিও যারা দেখেন, ইউটিউবার নাজমুল বাপ্পি ভাইয়ার ভিডিও যারা দেখেন, তারপরে হচ্ছে BangladeshiMomTisha আপু, তো হচ্ছে তিশা আপুর শাশুড়ি আর কি মারা গিয়েছে। তো সব কিছু মিলিয়ে তাদের পরিবারের সবারই এখন মন খারাপ। আসলে যেই বাড়িতে একটা মানুষ মৃত্যুবরণ করে সেই বাড়ির অবস্থাটা তো সবারই মানে মন খারাপ। তো দোয়া করি তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এই শোক কাটিয়ে ওঠার জন্য তৌফিক দান করে। তো সবাই দোয়া করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। তো আজকের এই ভিডিওতে আর কোনো কথা বাড়াবো না, ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিব। তো তার আগে জানাবো যে কিভাবে হচ্ছে ফাতেহা নাজনীন আপুর মা মারা গিয়েছে। তো গত রাতে হচ্ছে প্রায় 12:30টার দিকে হচ্ছে তার মা ইন্তেকাল করেছে। আন্টির নাকি আগে হচ্ছে হার্টের প্রবলেম ছিল, প্রেশারের প্রবলেম ছিল। তো বুকে নাকি হঠাৎ করে রাত 11টার দিকে নাকি ব্যথা উঠেছে। এরপরে হচ্ছে হসপিটালে নিয়ে যায় সবাই মিলে, তারপরে হচ্ছে সে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সবাই ভালো থাকবেন, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।